প্রিয় বন্ধুরা আমার, জননেতা জনাব আজিজুল বারী হেলালের রূপসায় এক বিশাল জনসভা। উক্ত জনসভায় ঘাটবগিনার বাসী পক্ষ হতে সজীব মেম্বার, কাশিম মেম্বার, আনিস মিয়া, আসলাম লস্কর, শাহজালাল লস্কর, বুলবুল লস্কর এবং আরও অনেকে এক দৈত্য আকারের মিছিল নিয়ে ছুটে চলেছেন সেই রূপসা জনাব আজিজুল বারী হেলালের এক বিশাল জনসভায়। সেই জনসভায় হাজির হয়েছেন এবং এই মিছিলটি ছিল সবচাইতে রূপসার বড় মিছিল, এক দৈত্য আকারের মিছিল। দেখতে পাচ্ছেন আপনারা, লোকের কোনো শেষ নেই, লোকে লোকারণ্য হয়েছে। সেই সজীব মেম্বার, কাশিম মেম্বার দিয়ে এক বিশাল দৈত্য আকারের মিছিল নিয়ে ছুটে চলেছেন সেই জনাব আজিজুল বারী হেলাল ভাইয়ের যে রূপসা জনসভা, সেই জনসভায় ইতিমধ্যেই দাঁড়া ছুটেছিলেন, লোকের কোনো শেষ নাই। এবং সেই মিছিল হতে আমি কাজী তানভীর আপনাদের প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে লোক আর লোক হয়েছে, সবচেয়ে বড় একটি মিছিল এই এই ঘাটবগিয়নের বাসী পক্ষ হতে উপহার দেওয়া হলো।